হ্যালো সবাইকে, আমি আজকে বানাবো পাপড়ি চাট। সরি, পাপড়ি চাট না, পাপড়ি চাটের রেসিপি আমি দেখাচ্ছি না এই ভিডিওতে, তবে তোমরা চাইলে আমি সেটাও শেয়ার করে দেব। তো আজকে আমি কিভাবে পাপড়ি চাটের প্লেটটা সাজাবো বা এখানে পাপড়ি চাটের জন্য কি কি জিনিস উপকরণ লাগে সেগুলো নিয়েছি, সেগুলো আমি আজকে শেয়ার করব। তো এখানে রয়েছে ফার্স্টে দেখালাম পাপড়ি, তারপরে রয়েছে এখানে তেঁতুলের ওই যে চাটনিটা ওরা ইউজ করে সেটা, তারপরে এখানে রয়েছে মটর কলাই দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ এগুলো দিয়ে, এখানে রয়েছে বাদাম পেঁয়াজ কুচি ঝুরি ভাজা, ওখানে পাপড়িগুলো বানিয়ে নিয়েছি তেলে ভেজে সেটা রাখা রয়েছে। আর ওদিকে রয়েছে দই দিয়ে যে ঘোলটা বানায়, দই তারপরে বিট নুন এসব দিয়ে যে ঘোলটা বানায় ওটা বানিয়ে রেখে দিয়েছি। এবার চলো বানানো যাক।
তো চলো
এবার আমরা এই সমস্ত উপকরণ দিয়ে পাপড়ি চাটের প্লেটটা সাজাবো। আর পাপড়ি চাট এতটাই লোভনীয় যে প্লেটটা দেখেই সবার জিভে জল চলে আসবে। তো চলো এবার আমরা এক এক করে পাপড়িগুলো দিয়ে প্লেটটা সাজিয়ে নেব। সব পাপড়িগুলো আমরা প্লেটে এইভাবে দিয়ে দেব। তারপরে আমরা এখানে মটর পেঁয়াজ লঙ্কা দিয়ে যে মিক্সটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব মাঝে সুন্দর করে। তারপরে আমরা ওই দই যে দইয়ের যে ঘোলটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেব। তারপর আমরা একে একে ঝুরি ভাজা, বাদাম, পেঁয়াজ কুচি, তারপরে লাস্টে ওই যে তেঁতুলের যে চাটনিটা বানিয়েছিলাম ওটাও দিয়ে দেবো, যাতে একটু সুন্দর দেখতে লাগে। তো এভাবেই আমরা আমাদের পাপড়ি চাটের প্লেটটা সাজিয়েছিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন কিন্তু।